প্রশ্নটা ছিল যে সূরা হাজের বিসমিল্লাহকে এক নম্বর আয়াত ধরে ছিয়াত্তর নম্বর আয়াত, আয়াতটা হচ্ছে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতে রাসূলা ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা ফিরিশতাদের এবং মানুষের মধ্য থেকে কোনো কোনো ব্যক্তিকে রসুল বানাবার জন্য মনোনীত করে থাকেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বাধিক দোয়া শ্রবণকারী এবং অবস্থাবলী পর্যবেক্ষণকারী। তো এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু ইয়াস্তাফি, আল্লাহ তাআলা মনোনীত করেন, নির্বাচিত করেন, মিনাল মালাইকাতে ফিরিশতাগণের মধ্য থেকে, রসুলান রসুলগণ, ওয়া মিনান নাস এবং মানুষের মধ্য থেকেও। অর্থাৎ এই আয়াতের মূল বিষয়বস্তু হচ্ছে অতীতে আল্লাহ তাআলার নৈকট্য এবং সান্নিধ্য লাভের পথ যেভাবে উন্মুক্ত ছিল, রসুল করিম ইসলামের আগমনের পরেও এখনও সেই পথ খোলা আছে এবং কিয়ামত পর্যন্ত সেই পথ খোলা থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জন্য এখানে অনেক বড় প্রশান্তির বাণী এবং সুসংবাদ রয়েছে যে আল্লাহ তাআলার নৈকট্য লাভের পথ উন্মুক্ত। অতীতেও আল্লাহ তাআলা যুগে যুগে তার ফিরিশতাগণকে পাঠিয়েছেন, তারা নবী রসুলদের কাছে বার্তা বহন করে নিয়ে এসেছেন, সেই বার্তা রসুলগণ মানুষদেরকে অবগত করেছেন, সেই ওহির বৃষ্টি দ্বারা মানুষজন সিক্ত হয়েছে, আধ্যাত্মিক পথের দিশা পেয়েছে। তো এই যুগেও আল্লাহ তাআলা ফিরিশতাদেরকে প্রেরণ করতে থাকবেন। তো এখানে এটাও মনে রাখতে হবে, আমাদের বিরোধীরা বলে থাকে যে একজন ফিরিশতাই কেবল নবী রসুলদের কাছে আসতেন। বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে যুগে যুগে যত নবী রসুল এসেছেন প্রত্যেকের কাছেই ফিরিশতা এসেছেন এবং ফিরিশতা আল্লাহ তাআলার বাণী বহনের কাজ যেমন করে, অনুরূপভাবে আল্লাহ তাআলার বিভিন্ন আদেশ, আল্লাহ তাআলার কার্যক্রম বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা ফিরিশতাদেরকে মনোনীত করে থাকেন এবং তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে থাকেন। তো অনুরূপভাবে আল্লাহ তাআলা যখন বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আর্তনাদ করে ঐশী পানির জন্য, ঐশী পানিতে সিক্ত হওয়ার জন্য, তখন আল্লাহ তাআলা তার অবস্থা পর্যবেক্ষণ করেন এবং তার দোয়া শোনেন এবং আল্লাহ তাআলা লোকেদের মধ্য থেকে রসুল মনোনীত করে থাকেন। কিন্তু শর্ত হচ্ছে যে যুগের চাহিদা থাকতে হবে এবং ঈমান এবং আমলে সালে থাকতে হবে। তো এই আয়াতের মধ্যে যেটা বলা হচ্ছে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতে রাসূলা ওয়া মিনান নাস, আল্লাহ তাআলা ফিরিশতাগণের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে রসুল মনে করে মনোনীত করে থাকেন। তো এখানে বিশেষভাবে প্রণিধানযোগ্য বিষয় হচ্ছে এখানে আল্লাহ তাআলা আল্লাহু ইয়াস্তাফি, ইয়াস্তাফি যে শব্দটা রয়েছে আরবি, এটা মুজারে এর সিগা, অর্থাৎ মুজারে বলতে বোঝায় বর্তমান এবং ভবিষ্যৎকাল। আরবি ব্যাকরণে দুই ধরনের কাল পাওয়া যায়, মাজি বলতে বোঝায় অতীতকাল, মুজারে বলতে বোঝায় বর্তমান এবং ভবিষ্যৎকাল। অর্থাৎ এই আয়াতের অর্থ দাঁড়াচ্ছে যে আল্লাহ তাআলা ফিরিশতা এবং মানুষের মধ্য থেকে রসুল মনোনীত করে থাকেন এবং করতে থাকবেন।
অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য লাভের পথ উন্মুক্ত, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের পথ উন্মুক্ত। এখানে আমাদের বিরোধীরা নবুয়তের পথ এবং রিসালতের পথ সম্পূর্ণ রুদ্ধ বলে যারা বলে থাকেন, তারা আপত্তি করে থাকেন যে এইখানে ফিরিস্তা অর্থাৎ মালাইকা, ফিরিস্তাগণ শব্দ ব্যবহৃত হয়েছে। তো এটা আমাদেরকে মনে রাখতে হবে, যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে অনেক ফিরিস্তা এসেছেন নবী নবী রসুলদের কাছে। তো এখানে যে রসুলান শব্দ এসেছে এটাই ইঙ্গিত করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকেই যদি এখানে উদ্দেশ্য হতো তাহলে এখানে বহুবচন রসুলান শব্দ আসতো না। আর এই আয়াতটি নাজেল হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়ত লাভেরও আরও অনেক পরে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তার নবুয়তকেই যদি শুধু এখানে বোঝানোর হতো তাহলে আল্লাহ তাআলা রসুলান এই বহুবচন শব্দ ব্যবহার করতেন না, বরং রসুল শব্দ ব্যবহার করতেন। আর এখানে ইয়াস্তাফি যে মুজারে অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যৎকালের যে সিগাটি ব্যবহৃত হয়েছে, ক্রিয়াপদটি ব্যবহৃত হয়েছে, যদি এইখানে এটা বোঝাতেন যে আগমনের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যের পথ বন্ধ হয়ে গেছে, এখন আর কেউ নবী রাসূল হতে পারবে না, তাহলে আল্লাহ তাআলা এখানে ইস্তাফা শব্দ ব্যবহার করতে পারতেন। যে এরকমভাবে কুরআন করিমে অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আস্তাফা আদামা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে মনোনীত করেছেন। তো সুতরাং এই আয়াতের ব্যাখ্যা হযরত আকদাস মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামও এটিই করেছেন এবং মুসলিম মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এটিই করেছেন যে এই আয়াতের মাধ্যমে এটা সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলার নৈকট্য এবং সান্নিধ্য লাভের পথ খোলা রয়েছে। এখানে এটাও একটা ব্যাখ্যা করে দেওয়া প্রয়োজন যে পূর্বে যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যেভাবে স্বাধীন এবং স্বতন্ত্র নবী হতো, ওই ধরনের নবুয়তের পথ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে সমাপ্ত হয়েছে। কেননা তাকে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা খাতামান নবীন বলেছেন এবং সূরা নিসার সত্তর নম্বর আয়াতের দিকে যদি আমরা তাকাই সেখানেও এটাই বলা হয়েছে যে আল্লাহ এবং রসুলের পরিপূর্ণ আনুগত্য করার মাধ্যমে কেউ নবুয়ত এবং অন্যান্য যে তিনটি পুরস্কার রয়েছে সেগুলো কেউ অর্জন করতে পারে। তো সুতরাং শর্ত হচ্ছে যে আর এরকম বিষয়টা এরকম না যে যখন তখন আল্লাহ তাআলা যাকে তাকে নবী মনোনীত করবেন, এই আয়াতে সেটা বলা হয়নি। নবী আসার জন্য দুইটা শর্ত রয়েছে, এক হচ্ছে যে যুগের চাহিদা থাকতে হবে এবং মানুষের মধ্যে আমলে সালে ঈমান এবং আমলে সালে থাকতে হবে। তো আজকে এই যুগে আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রতিশ্রুত মাসিহ এবং ইমাম মাহদী হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন এবং তাকে আল্লাহ তাআলা অবগত করেছেন যে তাকে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালতের পুরস্কারে ভূষিত করেছেন এবং তার অনুসারীদের মাঝে Ahmadiyya জামাতের মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। সূরা নূরের আয়াতে ইস্তেখলাফে আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন উম্মতকে যে যদি তাদের মধ্যে ঈমান এবং আমলে সালে থাকে তাদের মধ্যে তিনি খেলাফত প্রতিষ্ঠিত করবেন, এই Ahmadiyya জামাতের খেলাফত সাব্যস্ত করে যে এই জামাত সত্য, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য। তো সুতরাং এই আয়াত এই যুগে আমরা Ahmadiyya জামাত আমরা এটা সত্যায়ন করছি যে কোরআনের আল্লাহ তাআলা এই যে নৈকট্য এবং সান্নিধ্য প্রাপ্তির যে প্রাপ্তির যে সুসংবাদ দিয়েছেন এটা জারি আছে। ধন্যবাদ।